নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS news YouTube channel এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। জেলা আদালতে নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারাই এক্ষেত্রে আবেদন করতে পারছেন। জেলা আদালতে তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম পেশকার স্টেনোটাইপিস্ট। যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। বয়স: প্রার্থীর বয়স হতে হবে 62 বছরের মধ্যে। বেতন: মাসিক বেতন দেওয়া হবে 21,700 থেকে 69,100 টাকা অবধি। নিয়োগ পদ্ধতি: সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের সংক্রান্ত তথ্য: ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের কয়েকটি প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে, যেমন বয়সের প্রমাণপত্র, পিপিও, মেডিকেল সার্টিফিকেট ইত্যাদি। সমস্ত ডকুমেন্ট নিয়ে নির্দিষ্ট স্থানে ইন্টারভিউয়ের জন্য পৌঁছাতে হবে। ইন্টারভিউয়ের স্থান, তারিখ ও সময় আমি বলে দেব। ইন্টারভিউয়ের তারিখ ও সময় 21/3/2024 তারিখ দুপুর 1টা থেকে ইচ্ছুক এবং সমস্ত যোগ্য প্রার্থীরা পৌঁছে যাবেন। ইন্টারভিউয়ের স্থান the office of the district জাজ, পূর্ব বর্ধমান। আর একবার আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, the office of the district জাজ, পূর্ব বর্ধমান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়ে আসবো আরও নতুনত্ব আপডেটেড তথ্য।